সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো?
ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
মিস, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমাদের আজকের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকের পাঠ আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ জি ম্যাম।
Thank you. আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও, স্নেহ নিও এবং আদর নিও। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নবম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, চলো প্রথমেই আমরা একটি ভিডিও দেখি। প্রথমে আমরা একটি ভিডিও দেখব, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। অন্বেষা, ভালো আছো?
হ্যাঁ ম্যাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তোমাকে আজকের পাঠে স্বাগত। এসো আমরা আগে একটি ভিডিও দেখি পাঠ শুরু করার আগে। একটু অপেক্ষা করো, ভিডিওটা চালু হচ্ছে না কেন? কি ব্যাপার, কোনো যান্ত্রিক সমস্যা ঘটেছে কি?
আচ্ছা, ভিডিওটা কোনো কারণে ওপেন হচ্ছে না বাবা। আমি তোমাদেরকে তাহলে একটা গান শোনাই। হ্যাঁ, পড়া শুরু করার আগে গান শুনলে কেমন লাগবে তোমাদের?
ভালো লাগবে।
ভালো ভালো লাগবে, ভালো লাগবে।
আচ্ছা, আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে আবার সাজাবো স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে আবার সাজাবো স্বপ্ন রঙিন। কেমন লাগলো?
খুব ভালো।
মিস ভালো।
Thank you. আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি মনে আছে? অন্বেষা, মনে আছে কি সর্বশেষ আমরা কোন পাঠটি পড়েছিলাম? কারো কি মনে আছে?
গত ক্লাসে আমরা পড়েছিলাম ম্যাম শব্দদূষণ পাঠ এক।
না বাবা, শব্দদূষণ পাঠ এক ওটা ওটা তো এই ক্লাসটা নেওয়া হয়েছিল না বলে পরে নিয়েছিলাম, কিন্তু সর্বশেষ পাঠ ছিল আমাদের শব্দদূষণ পাঠ চার। গত ক্লাসে আমরা পড়েছিলাম শব্দদূষণ পাঠ চার। আচ্ছা, গত ক্লাসে আমি যে পরিকল্পিত কাজ দিয়েছিলাম সেটা ছিল হচ্ছে এই যে যে গত ক্লাসে আমরা পাঠ চার পড়েছিলাম, এটা থেকে আমি যুক্তবর্ণ বাছাই করে সেগুলো ভেঙে লিখতে বলেছিলাম এবং নতুন শব্দ তৈরি করতে বলেছিলাম। তো তোমরা এখন মিলিয়ে নিবে। তোমাদের বাড়ির কাজগুলো অনেকেই তোমরা মেসেঞ্জারে দিয়েছো, আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা সুন্দর লিখেছো। এখন তোমরা মিলিয়ে নেবে। আমাদের গত পাঠে আহ মূলত দুইটা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ রয়েছে, এক হচ্ছে শব্দ দূষণ, একটা হচ্ছে জ্বালা। তো আমরা দেখি যে এগুলো ভাঙলে কোন কোন শব্দ বের হয় এবং নতুন শব্দ কি হয়। শব্দ দূষণে যুক্তবর্ণ রয়েছে ব দ, ব এবং দ। তো এই ব এবং দ দিয়ে নতুন শব্দ হয় জব্দ, হয় না বলো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, আরে আরেকটা হচ্ছে জ্বালা। জ্বালাতে যুক্তবর্ণ হচ্ছে বর্গীয় জ এ ব। এই দুটো শব্দ ভাঙলে হয় বর্গীয় জ এবং ব। তো বর্গীয় জ ব দিয়ে আরেকটি নতুন শব্দ লেখা যায় জ্বলন্ত, লেখা যায় না বলো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, আজ আমরা পড়ব শব্দদূষণ পাঠ পাঁচ। অন্বেষা, তোমার অডিও বন্ধ করো। যখন কারো অডিও খোলা থাকে তখন সে বুঝতে পারে না যে তার শব্দগুলো ক্লাসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
দিদি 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 আসলো, দিদি
তোমরা একটু অপেক্ষা করো।
দিদি গল্প দিদি গল্প করছিল, তখন দিদি তখন আমি
বাবা বাবা আমি ক্লাস নিচ্ছি বাবা। আচ্ছা, তাহলে গত পাঠে পড়েছিলাম আমরা শব্দদূষণ পাঠ পাঁচ। সবাই আমার বাংলা বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলি। সরি, গত ক্লাসে আমরা পড়েছিলাম শব্দদূষণ পাঠ চার, আজকে আমরা পড়ব শব্দদূষণ পাঠ পাঁচ। আজকে আমরা পড়ব শব্দদূষণ পাঠ পাঁচ। সবাই আমার বাংলা বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলি, আমাকে খুলে দেখাও যে তোমরা খুলেছ। আমি ঈশা, প্রিন্স এবং নামিরুলকে দেখতে পাচ্ছি না। হুম হুম হ্যাঁ, thank you thank you. আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে অনুশীলনী দুই, পাঁচ ও ছয়। তোমাদের বইতে আছে দেখবা, অনুশীলনী দুই, পাঁচ এবং ছয়। এটা হচ্ছে আজকের আমাদের পাঠ্যাংশ, আজকে আমরা পড়ব। আচ্ছা দেখো, অনুশীলনী দুইয়ে আছে যে ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। আচ্ছা, ক নম্বরে আছে শব্দগুলো কি আছে? ফেরিওয়ালা, নিশিরাত, কিচিরমিচির, শব্দদূষণ, টুনটুনি। আচ্ছা, আমার এখানে একটা শব্দ বেশি আছে টুনটুনির, এবং একটা বাক্যও বেশি আছে। তোমাদের বইয়ে কিন্তু টুনটুনির শব্দটি নেই, আছে শব্দদূষণ, এবং ঘতে অন্য একটা বাক্য আছে, আমি সেটাও রেখেছি। তোমরা প্রথমটা দেখো, ড্যাশ চেঁচামেচি করো না, সবাই ঘুমুচ্ছে। কি হবে এখানে?
চেঁচামেচি, কিচিরমিচি,
নিশিরাতে, নিশিরাতে,
নিশিরাতে।
ম্যাম নিশিরাতে হবে, নিশিরাতে।
হ্যাঁ, নিশিরাতে।
নিশিরাতে।
হ্যাঁ, তোমরা পেন্সিল দিয়ে বইতে লিখতে পারো, আর যদি খাতায় লিখো তাহলে কলম দিয়ে লিখবে, বইতে লিখলে পেন্সিল দিয়ে লিখবে। নিশিরাতে, দেখি তো কি হলো তাহলে। হ্যাঁ, নিশিরাতে চেঁচামেচি করো না, সবাই ঘুমুচ্ছে। আচ্ছা, ভোর, তোমরা কি লিখে নিয়েছো? বইতে লিখলে আমি পেন্সিল দিয়ে লিখতে বলেছি, খাতায় লিখলে কলম দিয়ে লিখতে হবে, একটু লিখে নিবে। আচ্ছা, খ নম্বরে আছে ভোরবেলাতেই পাখির ড্যাশ শুনতে শুনতে আমার ঘুম ভাঙে।
কিচিরমিচির।
কিচির মিচির।
হ্যাঁ, খুব সুন্দর বলেছো। ভোরবেলাতেই পাখির কিচির মিচির শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। Thank you. আচ্ছা, ড্যাশ হাঁক দিচ্ছে থালা বাসন চাই, কি হবে এখানে?
ফেরিওয়ালা। ফেরিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, ফেরিওয়ালা হাঁক দিচ্ছে থালা বাসন চাই। এই যে যে ঘ নম্বরটি তোমাদের বইতে কিন্তু অন্য একটা ঘ নম্বর আছে, সেটাও আমরা পরে দেখাবো। আগে এইটা সমাধান করো তো। গান শুনি ঘুঘু আর,
গান শুনি ঘুঘু আর টুনটুনি।
হ্যাঁ সোনা পাখিরা তোমরা তো খুব সুন্দর পারো। গান শুনি ঘুঘু আর টুনটুনির। প্রিন্স, তুমি কি দেখতে পাচ্ছ বাবা?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
কিন্তু তোমাকে আমি দেখতে পাচ্ছি না, শুধু ছবি দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এবারে দেখো, এই এখন দেখতে পাচ্ছি প্রিন্স বাবা। এই যে তোমাদের তোমাদের ঘ নম্বরে আছে এটা, তাই না? ড্যাশ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়, কি হবে? অন্বেষা, তোমার অডিও বন্ধ করো।
ম্যাম এটা হবে শব্দ শব্দ দূষণ।
হ্যাঁ, শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। খুব সুন্দর, তোমরা খুব সুন্দর পেরেছো। আচ্ছা, এবারে পাঁচ নম্বর অনুশীলনী। পাঁচ নম্বর অনুশীলনীতে কি আছে? পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। এটার আসলে মূলত এই দুইটা বাক্য দ্বারা কি বোঝানো হয়েছে দেখো। শহরে শান্তিতে বসবাস করা মুশকিল, কারণ হাজার রকমের শব্দ কান ঝালাপালা করে দেয়। গ্রামের শব্দ অনেক কম, তার ফলে মনের শান্তি বজায় থাকে। বুঝেছো তোমরা? এই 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 বাক্য দুটিতে আসলে কি বোঝানো হয়েছে এটা কি তোমরা ভালো করে বুঝেছো?
জি মিস। জি ম্যাম।
আমরা কবিতাতে কিন্তু দেখেছি যে গ্রামে হচ্ছে মোরগের ডাকে ঘুম ভাঙে, গ্রামে অনেক পাখিরা গায়, সুন্দর সুরে গান গায় গ্রামে পাখিরা, গরু ডাকে, হাঁস ডাকে, কবুতর ডাকে। আর শহরে কি? শহরে হচ্ছে শুধু পাতি কাক ডাকে, আর হর্নের শব্দে ঘুমানো যায় না শান্তিতে, ফেরিওয়ালারা হাঁক ডাক করে, স্কুলে শিশুদের হইচই শোনা যায়, গাড়ি ঘোড়ার শব্দ, তাই না? তার মানে শহরের শব্দে মনের শান্তি একেবারেই নষ্ট হয়, কান ঝালাপালা হয়ে যায়। গ্রামে কিন্তু সেটা হয় না, গ্রামে শব্দ অনেক কম, মনে শান্তি থাকে। আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পেরেছো বাবা সবাই?
জি মিস। জি ম্যাম।
আচ্ছা, thank you. আজকের পাঠ তো সহজ, আমরা ইতিমধ্যেই আহ শব্দ দূষণের চারটা পাঠ পড়েছি, তো এই জন্য এগুলা খুব তাড়াতাড়ি বুঝতে পারছি।
আচ্ছা, এবারে এবারে হচ্ছে ছয় নম্বর অনুশীলনী। ছয় নম্বর অনুশীলনীতে বইতে লেখা আছে কবিতাটি আবৃত্তি করি। এবারে তোমাদেরকে কবিতাটি আবৃত্তি করতে হবে। আবৃত্তি করা মানে কিন্তু এই না যে দেখে দেখে পড়ে ফেলবে, তা কিন্তু না। আমি একবার শোনাই, আমি তো এর আগেও শুনিয়েছি, তারপরে আরেকবার শোনাই। তোমরা সুন্দর করে আবৃত্তি করবে। শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। প্রিন্স, তোমার অডিওটা বন্ধ করো বাবা, যখন কথা বলবে তখন খুলে নিও। হ্যাঁ, আমি আবার পড়ছি। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটি। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। আচ্ছা, প্রথমে অন্বেষা আবৃত্তি করো।
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে করে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটি।
না না,
শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে,
অন্বেষা আমার কথা শোনো, অন্বেষা আমার কথা শোনো, অন্বেষা তুমি আমার কথা শোনো।
হর্ন।
দোয়েল চড়ুই মিলে করে কিচির মিচির, এরকম আছে কি? ভালো করে দেখো তো,
না ম্যাম।
ওই লাইন থেকে আবার পড়ো বাবা।
দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনে ঘুঘু আর টুনটুনিটি। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। টিভি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাতে আর হাতে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
খুব সুন্দর। নিঝুম পড়ো তো এবার।
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ শব্দদূষণ।
খুব সুন্দর। তবে তুমি দু একটি শব্দ একটু ভুল বলেছো, অথবা আমি ভুল শুনেছি। মোরগের ডাক শুনি প্রতিদিন ঘুরে, ঘুরে কিন্তু না, এটা কিন্তু ভোরে। তারপর ছোটদের না, ছোটদের। তাছাড়া খুব সুন্দর পড়েছো বাবা। আচ্ছা প্রিন্স পড়ো তো।
শব্দদূষণ সুকুমার রায় বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর।
সুকুমার রায় বড়ুয়া না বাবা, সুকুমার বড়ুয়া, সুকুমার বড়ুয়া।
শব্দদূষণ সুকুমার রায় সুকুমার বড়ুয়া।
হ্যাঁ,
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে,
টুনটুনিটির গান শুনি। প্রিন্স বাবা, ওই ওই বাক্যটা আবার বলো। গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
হ্যাঁ,
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোট ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরের জীবন জ্বালা শব্দ দূষণ।
সুন্দর সুন্দর। মারিয়া পড়ো তো বাবা।
শব্দদূষণ সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন।
গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহর শহুরের জীবন শহরের জীবন জ্বালা শব্দদূষণ।
সুন্দর সুন্দর। নামিরুল পড়ো তো বাবা।
শব্দদূষণ সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শোনে ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।
বাহ সুন্দর, সবাই হাতে তালি দিই, সবাই সুন্দর। আচ্ছা ঈশা, আমাকে শুনতে পাচ্ছ? ঈশা?
জি ম্যাম।
হ্যাঁ তুমি পড়ো, আবৃত্তি করো।
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
খুব সুন্দর, সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ সুন্দর হয়েছে। এবারে তোমরা দ্রুত এই ক কতে লেখা আছে মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, এর পরের লাইনটা লিখে ফেলো। আর খতে শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, এর পরের লাইনটা লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
কি লিখবো?
খাতায় লিখবা বাবা।
ম্যাম হয়েছে।
Hmm, thank you Nijhum, thank you Maria.
আমার শেষ।
আচ্ছা, সবার হোক।
মিস আমার হয়েছে।
Thank you,
ma'am আমার হয়ে গেছে।
Thank you. প্রিন্সের হয়েছে? প্রিন্স, তোমার কি হয়েছে বাবা?
ম্যাম আর একটু আছে।
মারিয়া কি সুন্দর নদীতে ঘুরে বেড়াইছে, আমি সব দেখছি, আমার খুব লোভ লাগছে। হয়ে গেছে প্রিন্স?
জি ম্যাম।
আচ্ছা, মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, এর পরের চরণ অর্থাৎ এর পরের লাইনটা কি হবে?
নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে।
কুকুরের দল ডাকে জোরে।
হ্যাঁ, দেখে নি তো, সত্যি নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। আচ্ছা, শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, এর পরের চরণ কি হবে?
ঘুম দাও হর্নের হাঁকে।
হ্যাঁ, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। আচ্ছা, তোমরা খুব ভালো শিখেছো। তাহলে আজকের পাঠের সারসংক্ষেপ হলো, আজকের পাঠ্যাংশে আমরা অনুশীলনী দুই, পাঁচ এবং ছয় সম্পর্কে পড়াশোনা করেছি। তো তোমাদের বাড়ি আজকে আর না, আজকে এই পর্যন্তই।
জি ম্যাম।
তোমাদের বাড়ির কাজ হলো তোমরা এই সম্পূর্ণ কবিতাটি ভালোভাবে পড়বে এবং অনুশীলনী এক থেকে ছয় পর্যন্ত পুনরায় ভালোভাবে পড়বে। বুঝতে পেরেছো? আগামী পাঠে তোমাদের পাঠ শেষে যে সামগ্রিক মূল্যায়ন হয় না, এক একটা পাঠ পড়া শেষ হয়ে গেলে যে সামগ্রিক মূল্যায়ন হয় সেটা হবে।
জি মিস। জি ম্যাম।
আচ্ছা, তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ম্যাম আপনাকে ধন্যবাদ এবং আপনি অনেক সুস্থ থেকে নিরাপদে থেকে।